আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমার ইউটিউবের প্রিয় ভাই বেরাদার যারা আছেন, হয়তো ভাবছেন যে আমি মাঝখানে একটা গ্যাপে পড়ে গেছেন, আমি হারায় গেছি বা আসতেছি না কেন, অনেকে এই জাতীয় কমেন্টস হয়তো বা করছেন, কিন্তু আসলে আমার মানসিক শারীরিক সব কিছু মিলে ছোট্ট একটা ব্রেক নিচ্ছি আমি, এছাড়া কিছুই না। আমি আপনাদের কাছে সবসময় ছিলাম, সবসময় আছি এবং আগামীতে ইনশাল্লাহ সবসময় থাকবো। তো যাই হোক, যারা আপনারা কমেন্টস করছেন যে 2025-এর ফেব্রুয়ারি নিয়ে কিছু বলেন, ভাই সত্যি কথা বলতে কি 2025-এর আপনার ফেব্রুয়ারির টুকটাক নুলস্তা বেরোচ্ছে, একবার যে বেরোনো তা না। যারা আপনার অপেক্ষা করতেছিলেন যে তাদের উদ্দেশ্যে এর আগে আমি বলছি যে আপনার অপেক্ষা করেন, যেহেতু আপনার এই ফাইলটা জমা দেওয়া আছে, এটা তো নষ্ট হয়ে যাচ্ছে না, পাশাপাশি আপনার প্রি ফাইলিং করেন। এই কথাটা কিন্তু আমি সবসময় বলে গেছি, কারণ কি একটা জিনিস নিয়ে আপনার বসে থাকার কোনো মানে হয় না। সামনে যাদের ইন্টেনশন আছে ইটালিতে আসার, তারা প্রি ফাইলিংটা মিস করেন না কোনো কারণে। হয়তো আপনাদের কিছু টাকা নষ্ট হবে, যদি একান্ত আপনাদের ইচ্ছা থাকে যে ইটালিতে আসবেন বা ইউরোপের কোনো দেশে ঢুকতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে ইটালি কিন্তু একটা বেটার। কারণ কি ইটালিতে প্রতি বছরই কিন্তু আপনার দেখতে তো ফুল আপনি লিগেলভাবে লোক আসা একটা প্রক্রিয়া অব্যাহত রাখছে, এটা 2028 পর্যন্ত একটা অব্যাহত থাকবে। তো অনেকের আপনি দেখবেন যে এই নিউজগুলো আমার কাছে আসছে যে আমি শেয়ার করতে পারিনি সময় সাপেক্ষে ক্ষেত্রে। আপনার ব্লক যে নুলস্তাগুলো ছিল পিডিএফ এর, সেগুলো আনব্লক করা হয়েছে। যাদের আপনার সুই আপডেট করা ছিল, অনেকে সুই আপডেট করা নুলস্তা পাইছে, অনেকে আপনার জমা দেওয়ার 3 থেকে 4 দিনের ভিতরে ভিসা পাইছে, অনেকে রিসেন্ট আপনার 3-4 জন আমাকে কমেন্টস করে তারা নুল্লাস্তাও পাইছে। যাই হোক, এগুলো আপনার 2025-এর ফেব্রুয়ারির আপডেট ছিল। এবার আসি 2026-এর প্রি ফাইলিং নিয়ে কিছু কথা বলি। তো আজকে একটু বেশি কথা বলতেছি, দুইটা 25 এবং 26 নিয়ে বলতেছি, যেটা অনেকদিন একটা গ্যাপ ছিল, তো আপনাদের কিছু রিকোয়ারমেন্ট হয়তো ছিল। 2026-এর যারা আপনি আবেদন করবেন, আবেদনের আমার মতে জিনিসটা ক্লোজ হয়ে গেছে। এই জন্য বলতেছি ক্লোজ হয়ে গেছে, আপনারা লজিক্যালি চিন্তা করে দেখবেন যে যাদের আপনাদের আবেদন করার ইচ্ছা ছিল, যে ধরেন আপনার স্পন্সর ডোমেস্টিক নিয়ে বলি এক কথা, স্পন্সর ডোমেস্টিকের আপনার আবেদন করতে গেলে মানে প্রিফাইলিং করতে গেলে আপনার আনপাল সার্টিফিকেট লাগে। যেহেতু আপনার যাদের আনপাল সার্টিফিকেট আপনার করা আছে, যাদের আপনি ইচ্ছা আছে যে আমরা একটা ডোমেস্টিক কাগজ জমা দেবো লোক পাইলে, বা পরিচিত লোক আছে তার সঙ্গে হয়তো আপনাদের একটা আলাপ আলোচনা চলতেছিল, বা স্পন্সর জমা দেবো, তাদের আনপাল যাদের করা ছিল তারা চাইলে আপনি ডিসেম্বর 7 তারিখ পর্যন্ত আপনি প্রিফাইলিংটা করতে পারবেন। তবে আমি সাজেস্ট করবো যে 7 তারিখে না, দুই একদিন আগে করার জন্য আর কি, যেহেতু আপনার সার্ভার যদি কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে জিনিসটা আটকা যেতে পারে গা। তো এটা হলো আপনি যাদের আপনার আনপাল সার্টিফিকেট করা আছে ডোমেস্টিক আর স্পন্সরে, তারা চাইলে আপনি এখন পর্যন্ত প্রিফিলিংটা করতে পারবেন। আর যাদের আপনি এগ্রিকালচার বা সিজনাল আবেদন করতে চাইতেছেন, তারা ডিসেম্বর 7 তারিখের একদিন আগ পর্যন্ত বা 7 তারিখ পর্যন্ত যদি সার্ভার কোনো প্রবলেম না থাকে, আপনার আনপাল ছাড়া, কারণ আপনার সিজনালে কোনো আনপাল লাগে না, সেই ক্ষেত্রে আপনার 2026 জন্য প্রিফিলিংটা করতে পারবেন। এইবার আসি যে আপনার প্রি ফাইলিং করার ক্ষেত্রে, যে এর আগে আমি বেশ কিছু কথা বলছিলাম যে এখন কেন প্রি ফাইলিং করা ঠিক হবে না, বেশ কিছু ভিডিও বেশ কিছু রিল আমি কিন্তু আপলোড করছিলাম যে সত্যি কথা বলতে কি, আপনার কাছে কিন্তু এখন কোনো মাধ্যম বলে যে আমি তোমার ফাইলটা জমা দিয়ে দিই, কারণ কি আপনি বলবেন যে প্রি ফাইলিংটা এখন করবো, সেটা যদি ডোমেস্টিক আর স্পন্সর হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের আগানোটা উচিত হবে না। কারণ কি আপনার ডোমেস্টিকে আর স্পন্সর যেহেতু আপনার আনপাল সার্টিফিকেট লাগে, কিন্তু আনপাল সার্টিফিকেটের সরকারি আপনার রেজিস্টার যে নিয়মটা, একেবারে যেটা সঠিক নিয়মটা, এটা 15 দিন আগে আপনাকে আনপালের জন্য আবেদন করতে হবে। এইটাকে আপনি শিথিল করে ন্যূনতম 8 দিন আগে করতে হবে। কারণ কি আনপাল আবেদন করার পরে আপনাকে একদিন পরে, 2 দিন পরে, 3 দিন পরে, 4 দিন পরে, সর্বোচ্চ 15 দিন লাগতে পারে আপনার রিপ্লাইটা আসতে। কিন্তু আমাদের বাঙালি সমাজে যে চালাকিটা করে, যে চালাকিটার কারণে আপনাদের মানে স্বপ্ন নষ্ট হয়, আপনার একটা আশায় থাকেন, একটা হ্যাঙ্গিংয়ে থাকেন, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। কি করে আপনার প্রিফাইলিংটা আপনার আনপাল সহ আজারবাইজান সহ একেবারে আপনার ফাইলটা করে ফেলায়, কিন্তু এটা কিন্তু নিয়ম না। মূলত অনেকে এই কাজটা করতেছে এবং আপনারা প্রিফাইলিংয়ের টাকাটা দিচ্ছেন, নষ্ট হইতেছে। নিয়ম অনুযায়ী আপনি আগে আনপালের আবেদন করতে হবে, আনপালটা আসার পরে আসার বেসনে করতে হয়। আর আনপালটা হয় মালিকের নামের উপর, আসার বেসনে যে আসবে তার নামের সহ আপনার করতে হয়, মালিকের এভরিথিং আপনার ডকুমেন্টস দিয়ে। তো সেই ক্ষেত্রে যেহেতু আপনার আনপালটা যদি করানো থাকে এই মুহূর্তে, যে আপনাকে বলবে যে একেবারে আপনার ফাইলটা আপনার সেন্ড করবে বা প্রিফাইলিংটা করবে, সেই ক্ষেত্রে আপনার টাকাটাই নষ্ট হবে, কাজের কাজ কিচ্ছু হবে না। সে হয়তো বা আপনার প্রিফাইলিং করার উদ্দেশ্যে আপনার কাছ থেকে 50, 60, 70 হাজার টাকা নেবে, সে হয়তো বা একটু কম খরচ করবে। এরকম 10 জনের কাছ থেকে নিলে দেখা গেলো 100, 200 টাকা সে কামাইতে পারতেছে, কিন্তু আপনি কিন্তু প্রতারিত হয়ে যেতেছেন গা। তো এই মুহূর্তে যাদের আনপাল করা নাই, যদি আপনারা অবশ্যই জিজ্ঞেস করবেন যে আমার যে আপনি আবেদনটা করবেন, আমার যে আপনাদের কাছে কি আনপাল করা আছে কিনা। যদি আনপাল করা না থাকে তাহলে আমার মনে হয় না আপনাদের প্রিফাইলিং করার জন্য আগানো ঠিক হবে। কারণ কি প্রিফাইলিংয়ের সময়টা আপনার ন্যূনতম 8 দিন না থাকলে, কমসে কম যদি আপনার একদিন 2 দিন পরে যদি না আসে আপনার আনপাল সার্টিফিকেটটা, তাহলে কীভাবে প্রিফাইলিংটা করবে? এমন হয়তো পারে সেটা 8 দিন পরে আসবে। আর এখন তো আপনার রাষ্ট্রাম যাচ্ছে শেষের সময়, তো শেষের সময় একটা জটটা লাগতেই পারে। আনপাল না করা থাকলে আপনার কখনোই আপনার নতুন করে প্রিফাইলিং 2026 জন্য আর আগে নেই, 2027 জন্য প্রস্তুতি নেন, এইটা আপনার জন্য বেটার হবে। কারণ কি আপনাদের এরকম প্রবণ সবাই দেখাবে, এই জাতীয় যারা ব্যবসা করে তারা হয়তো বা তার এই সুযোগটা খুঁজবে, কিন্তু আপনার এই সুযোগটা দেন না। এই সুযোগটা আপনার দেওয়া মানে আপনার টাকা নষ্ট, আপনার স্বপ্ন নষ্ট। তো আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।